যাবো। আজকে যাচ্ছি হঠাৎ করে একটা বিয়ে বাড়িতে। আমি ইনভাইটেড নই, ইনভাইটেড ছিল বাবার। জামাটা নেওয়া হয়েছে।
You had me at hello. 'Cause where you go is where I go.
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। অনেক দিন পর রোদের দেখা মিললো। এতদিন তো ঠান্ডা কনকন করছিল, তা প্রায় 6-7 দিন পর ভালো মতো রোদ্দুর উঠেছে। এত পরিমাণে ঠান্ডা না আর যেন নেওয়া যাচ্ছে না। কালকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো রাত্রিবেলা, ভাবলাম তো সকালবেলা উঠে বৃষ্টি হবে, কিন্তু যে দেখলাম যে না, বৃষ্টি হলো না, রোদ্দুর দিয়েছে। রোদ্দুর না উঠলে ভালো লাগে বলুন তো শীতকালে। আর শীতকালে দেখবেন যত মেঘলা ওয়েদার, সারা গরমকালে কিন্তু মেঘলা থাকবে না, এক কাকা দিলে পুরো রোদ দেবে। আর শীতকাল হলেই যেন রোদের দেখা পাওয়া যায় না, উল্টোটা হতে পারে, তাই না? সবই প্রকৃতির খেলা। আর ইদানিং যা ঠান্ডা পড়েছিল না, বাপরে! আজকেও ঠান্ডা আছে, রোদ্দুরটার জন্য বেশ ভালো লাগছে। সকাল উঠে একটু ছাদে এলাম রোদ্দুর পোয়াতে, প্লাস ওইদিকে ট্যাঙ্কটা খুলতে, কারণ আমাদের নিচে রিজার্ভারে জল নেই, তো আমাদের এই থেকে ওইদিকেও জল তোলা যায়, সেটাই করতে এলাম। জিনিও এসে গেছে ছাদে রোদ্দুর পোয়াতে। ওকে কালকে একটা সোয়েটার পরিয়ে দেওয়া হয়েছিল, বাট সোয়েটার পরে ও ছাদে উঠতে পারছিল না, ওই জন্য সোয়েটারটা টান মেরে খুলে দেওয়া হয়েছে। তো এই চলছে দিনগুলো, ভালোই কাটছে। চলুন এবার কাজকর্ম শুরু করা যাক।
ওই দেখো জিনি এখন ওইদিকের ছাদে চলে গেছে। এতক্ষণ আমার সাথে এদিকের ছাদে ছিল, এখন আমার দেখছি ওইদিকের ছাদে চলে গেছে। আর আকাশটা দেখুন বেশ রোদ ঝলমল করছে, বেশ ভালো লাগছে তাই না? আর ওই যে দেখো সূর্য মামা। অনেকদিন পর ছাদে উঠলাম তো, আর ছাদে উঠে গাছগুলোর সঙ্গে যখন দেখা করতে এলাম তখন আমার মনে পড়লো শাশুড়ি মা বলেছিল গাছে একটু জল দিয়ে দিতে, ওনার হাতে ব্যথা, কদিন জল দিতে পারিনি, আর আজকে আমার মনে পড়লো, চলুন একটু জল দিয়ে দিই। এখন যেহেতু ঈশান একটু বড় হচ্ছে না, নিজের মনে খেলছে সব কিছু করছে, এখন না একটু কাজকর্ম এটা করি ওটা করি এসবগুলো করতে খুব ইচ্ছা করছে জানেন। যেমন ছাদটা দেখলে বড্ড ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় এই শীতকালটা যদি একটু টাইম নিয়ে ছাদ বাগান করতে পারতাম তবে বেশ ভালো লাগতো। কিন্তু সেই ছাদ বাগান করার মতো অত টাইম কিন্তু ঈশান আমায় দেয় না, যতটুকু দেয় নিজের কাজটুকু গুছিয়ে নেওয়ার মতো দেয়। তাই জন্য আর ছাদ বাগান করার স্বপ্ন আর পূর্ণ এখন হচ্ছে না। যবে থেকে ঈশান স্কুলে যাবে তবে থেকে মনে হয় আমি সমস্ত কাজগুলো ভালো মতো করতে পারবো। তো গাছগুলোকে আজকে পেট ভরে জল খাইয়েছি, অনেক জল খেয়ে নিয়েছে, এখন আর জল খেতে পারবে না মনে হয়। এবার যাই নিচে, ঈশান রয়েছে আর বাবার কাছে, আর ওর বাবারও টুকটাক কাজ রয়েছে। এখানে যদি আমি 1 ঘন্টা টাইম স্পেন্ড করে দিই, ব্যাস ওর বাবা আবার ক্যাই ক্যাই করতে আরম্ভ করে দেবে। এই দরজাটা দিয়ে দিই, আবার হনুমান এলে আবার নিচে চলে যাবে। এইদিকে দরজাটা খোলাই থাকে, হনুমানের আসার রাস্তা সবসময় খোলাই থাকে। জিনির জন্য খুলে রাখতে হয়, কারণ জিনি ওপরে টয়লেট পটি করে তো ছাদটায়, ওইদিকে ছাদটায়, ওই জন্য ওর দিকটা খুলে রাখতে হয়। আর ওই দেখো আমি চলে আসছি বলে জিনি ওখান থেকে উঁকি মেরে দেখছে, যে নিচে চলে আসবে একদম ও ছুটে ছুটে নিচে চলে আসবে। চলুন বাবু কি করছে এবার একটু দেখা যাক।
তো এসে দেখছি ঈশান ওর বাবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে আর এদিক ওদিক খেলছে। তো তখনই ভাবলাম এই সময়টা সৎ ব্যবহারটা করে নিই। ওর বাবাকে বললাম আরেকটু তুমি ধরে থাকো, আমি একটু কাজগুলো মিটিয়ে নিই। এই কম্বলগুলো আমরাই গায়ে দিই, খুব নোংরা হয়েছিল, ধোবো ধোবো ধুতে আর পারছিলাম না, কারণ সূর্যি মামার যে দেখা পাওয়া যাচ্ছিলো না। আর আজকে যখন দেখা পাওয়া গেছে একদম কাচার মুডে রয়েছে, যা আছে ঘরে সব কেচে দেবো, নোংরা হলেও কেচে দেবো, না নোংরা হলেও কেচে দেবো। কাচাকুচি করে এলাম ঘরে আমার এই নোংরা খাটটা পরিষ্কার করতে। ঘুম থেকে যখন উঠি না, বিছানাটা দেখে যেন মনে হয় বিছানার মধ্যে আমরা তিনজনে যেন যুদ্ধ করেছি। বালিশ কম্বল এদিক ওদিক ছড়ানো, আর যুদ্ধ করে মেন হচ্ছে আমার ছেলে, কারণ রাত্রিবেলা শোয়ায় একদিকে আর সকালবেলা উঠে দেখি শুয়ে আছে আর একদিকে। ও হচ্ছে যখনই রাত্রিবেলা ঘুমটা একটু ভাঙবে আর আমার কাছে ঘেঁষে ঘেঁষে শোয়ার চেষ্টা করে, তো মায়ের একটা গরম পায়, তো ওই জন্য এই জিনিসটা করে। তো ঘরের যা টুকটাক কাজ ছিল সমস্ত কিছু মিটিয়ে নিয়ে নিজে চান করে নিয়েছি আর ঈশানকেও স্নান করিয়ে দিয়েছি। দিয়ে ঈশানকে খাওয়াতে বসে গেছি। এখন বাজে প্রায় 1টার কাছাকাছি। অনেকক্ষণ আগে ঈশান ব্রেকফাস্ট করেছে, তো মাঝখানে একটু কলা খেয়েছিল, তারপর ওর খিদে পেয়ে গিয়েছিলো। চেষ্টা করি ঈশানকে 1টার মধ্যে খাইয়ে দাইয়ে রেডি করে দেওয়ার। ঈশানকে খাইয়ে একটু বাইরে নিয়ে বসেছিলাম, সেই সময় দেখি বাইরে এসেছে হনুমান। আর ঈশান এই প্রথম হনুমান দেখেছে। দেখে না ওর এক্সপ্রেশনটাই একটা অন্যরকম হয়েছিল ফার্স্টে, ভাবছে যে কী এটা, যে এরকম উদ্ভট টাইপের দেখতে এদিক ওদিক করে বেড়াচ্ছে। আর এখন দেখো না ও হাঁ করে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে বুঝতে পারছে না যে এটা কী। ঈশান এখন হনুমান দেখতে ব্যস্ত, তাই জন্য ওর বাবার কাছে ওকে রেখে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। কটা বাসনপত্র ছিল, তাছাড়াও ঈশান যে খাবারটা খেলো তার প্লেটটা ছিল, সেগুলো একটু টুকটাক ধুয়ে নিচ্ছি। কাজের বউটাকে সমস্ত কিছু দিই না, কারণ ও তো অনেকবারই কাজ করে আর বেচারা খুবই গরিব, ওই জন্য আমার খুব কষ্ট হয়। ওই জন্য টুকটাক করে থাকে আমরা মেজে নিই। সঙ্গে শ্বশুরমশাই বললো আমায় খেতে দিয়ে দে, তো শ্বশুরমশাইকে খাবারটা বেড়ে দিলাম। আর সঙ্গে কাজের মেয়েটা যা আছে তাকে টিফিন দিতে হয়, সেটাও করে নিলাম। দাঁড়াও আজকে দেখিয়ে দিই আমাদের কী কী মেনু হয়েছে। তো মেনু হিসাবে রয়েছে কালকে একটা চিংড়ি মাছের মালাইকারি করা হয়েছিল, তো সেটা রয়েছে, আর বাটা মাছের ঝাল রয়েছে, এই কটাই রয়েছে। আর বাদবাকিগুলো ফ্রিজেই রয়েছে। কালকে অনেক কিছু রান্না হয়েছিল, তো তাই জন্য আজকে শুধু বাটা মাছের ঝাল আর চিন্তনের জন্য টুকটাক কিছু করানো হয়েছে। আমাদের খাবার মোটামুটিভাবে রয়ে গেছে। আর এখানে দিদিরও খাবার বেড়ে দিয়েছি, একটু ভাত দিয়েছি, মাছ দিয়েছি, আলু সেদ্ধ আর ডাল দিয়ে দিয়েছি। ওর খাবারটা বেড়ে দিলাম। ওরা বেচারা খুব গরিব জানেন তো, কোনোদিন মাছ খেতে পারে না। একদিন খুব দুঃখ করছিল, সেই শুনে চিন্তনকে আমি যখন বলি, চিন্তন আবার মাছ কিনে বাজার থেকে ওকে দিয়ে দেয়। বেচারা খুব খুশি হয়েছিল, মাংসও খেতে পারে না, ওই জন্য আমাদের বাড়িতে যখনই ভালো মন্দ কিছু হয় ওকে টিফিনে আমরা দিয়ে দিই। এদের জন্য যদি কিছু করতে পারি আমরা খুব খুশি হই বাড়ির সবাই মনে মনে।
আর এর মেয়ে যে আছে সে মেয়েকে আমার শ্বশুরমশাই বিনা পয়সাতে টিউশন দেয় অনেক বছর ধরে। শুধু এ না, এমন অনেক স্টুডেন্টই রয়েছে যাদের আর্থিক ক্ষমতা খুবই খারাপ, তাদেরকেও আমার শ্বশুরমশাই টিউশন দেয়।
তো বাবা বাজারে গিয়েছিলেন, তো সেখান থেকে সবজি এনেছিল। আর বাবার স্বভাব হলো সবজিগুলো এনে সব টেবিলে সাজিয়ে রাখা। তা সেগুলি এখন তুলে রাখছি একটা একটা করে ফ্রিজের মধ্যে, কারণ টেবিলে একটু পর সবাই খেতে বসবো আর টেবিলটা অগোছালো থাকলে কিন্তু খুব খারাপ লাগে। তো সেগুলো ফ্রিজের মধ্যে এখন ঢুকিয়ে রাখছি। কালকে মাংস হয়েছিল, সেটা আজকে ফ্রিজ থেকে বার করে এখন গরম করছি। ভেবেছিলাম আমি আজকে খাবো, কালকে রাত্রিরে রুটি দিয়ে খাইনি, কারণ কালকে রাত্রিরে বেগুন পোড়া হয়েছিল। আজকে আমার একটা বিয়ে বাড়ি পড়েছে, তা সেখানে কি আমি যেহেতু মাংস খাবোই, ওই জন্য ভাবলাম এই মাংসটা চিন্তনকে দিয়ে দিই, দুপুরবেলাও ভাত দিয়ে খেয়ে নেবে। আর আমার তো চিংড়ি মাছ আছে। আর এদিকে দেখো আমিও আমার ভাত নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে, কারণ ঘরে যেহেতু আমার ঘরে টিভিটা রয়েছে আর অনেক দিন ধরে একটা ওয়েব সিরিজ দেখছি, ভাবছিলাম যে আজকে খেতে বসে দেখে শেষ করব শেষ করব, বাট করা আর হচ্ছিল না। শান্তি করে 1 ঘন্টা বসে যে একটু টিভি দেখবো সেইটুকু আমি সময় পাই না।
তো ভাবলাম এখন যেহেতু ঈশান নেই, ওর বাবু মামা ওকে নিয়ে গেছে একটু ঘোরাতে, তো সেই ফাঁকে ভাবলাম এখন খেতে বসে টিভিটা চালিয়ে ওয়েব সিরিজটা খানিকটা হলেও যদি দেখতে পারি মনটা শান্তি পাবে। আসলে কোনো সিনেমা অর্ধেক দেখার পর যদি সত্যি সেই সিনেমাটা ভালো হয়, দেখবে একটা কিউরিয়াস জাগে যেন মানে লাস্টে কী হবে দেখি দেখি দেখি, সেটাই হচ্ছে আমার মনে। তো এখন বাজে বিকেল 6টা। ঈশান 5টার সময় ঘুম থেকে উঠে পড়েছে। ওকে খাইয়ে দাইয়ে ওর সমস্ত কাজকর্ম করে ছাদ থেকে সমস্ত জামাকাপড় তুলে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার এই লাল কম্বলটা শুকিয়েছে, আর একটা কম্বল যেটা চিন্তন গায়ে দেয় ওটা আবার ভিজে রয়েছে। প্রায় অনেক কটাই জামা কাপড় ভিজে রয়েছে,
কারণ 3-4 দিন তো রোদ্দুর ওঠেনি, তাই জন্য জামা কাপড় সব দিতেও পারছিলাম না। আর আজকে এত জামা কাপড় জমেছে যে দুবার মেশিন চালিয়ে তবে জামা কাপড় কাচা কমপ্লিট হয়েছে। তো কাচতে কাচতে অনেক বেলাও হয়ে গেছিলো। আর এখন তো দেখে হচ্ছে 3টে বাজলেই যেন রোদ্দুর একদম ঝিমিয়ে পড়ে।
তো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। ছাদ থেকে জামা কাপড় এনে সব জামা কাপড় পাট করা হয়ে গেছে, বাকি আছে ঈশানের গরম জল করবো আর বোতলগুলো ফোটাবো। আজকে যাচ্ছি হঠাৎ করে একটা বিয়ে বাড়িতে, আমি ইনভাইটেড নই, ইনভাইটেড ছিল বাবা আর মা। তো বাবা যাচ্ছে না, কারণ <clears throat> বাবার শরীরটা খারাপ, তার মধ্যেও ওদের দুজনকার মধ্যে একটু ঝগড়াঝাটি হয়েছে, তো মা কথা বলছে না। তো মা বলছে আমি যাব না নিয়ে, তুই চ আমার সাথে। মা একা যাবে না, মা একা কোথাও যায় না, তো আমাকেই যেতে হবে। চিন্তনও যাবে না, চিন্তনও বলটা আমার কোটায় ছুড়ে দিয়েছে। তো মা বলছে তুই চ, আমি একা যাবো না, বাবাকে তো নেমন্তন্ন করেছে, বাবা তো যাচ্ছে না, তুই চ তুই চ। আবার আমি অনেকবার করে বলছি যে আমার ওরকম যেতে লজ্জা লাগছে মা, আমি যাবো না। তো মা শুনছে না, বলছে না কিচ্ছু হবে না, আমারই স্টুডেন্ট হয়, আর বাবা তো ইনভাইটেড ছিল, বাবা যাচ্ছে না যখন একজন যেতেই পারে, তুই চ তুই চ। এবার যেহেতু যেতে চাইছে না, তো কী করবো, বা মায়ের যাওয়ারও প্রচণ্ড ইচ্ছা, তো তাই জন্য আমি যাচ্ছি। তা আমার কি পরবো ভেবে আর পাচ্ছি না। সেই একই চুড়িদার, পুরোনো চুড়িদারগুলো সব কোথায় ঢুকিয়ে রেখেছি এখন খুঁজতে বসবো, আর গায়ে হয় কি সেটাই একদিন দেখার বিষয়। তো কালকে মেয়েটার জন্য একটা জামা কিনে আনা হয়েছে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
মেয়েটা এতটাই রোগা যে ওর সাইজ যদি কুর্তি কিনিও না ওকে অল্টার করাতে হবে। তাই জন্য আমি ভাবলাম যে ওর যদি একটা চুড়িদারের পিস কিনে নিই তাহলে ও নিজের মতো করে নিজের সাইজে মাপিয়ে জিনিসটা তৈরি করে নিতে পারবে। আর এই কালারটা বেশ মিষ্টি, দেখো। আমার তো জামাটা খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এবার যাই রেডি হতে। এই যে দেখুন আমি রেডি হয়ে গেছি, আর ওই পুরোনো জামাটাও আলমারি থেকে টেনে বার করেছি, আর কানে একটা বিশাল বড় দুল ঝুলিয়ে নিয়েছি। চুলটা যদি একটু বড় হতো ভালো হতো, তাও ভালোই লাগছে আশা করছি, খারাপ লাগছে না আমার তো মনে হচ্ছে। আপনারা একটু কমেন্টে জানাবেন আমায় কেমন লাগছে। আর এখানে আমি দেখাতে যাচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে, ঈশান ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছে। এই যে আমরা এসে গেছি বিয়ে বাড়িতে, চলুন এবার বউ দেখতে যাই।
তো বউ দেখে এলাম, একটু তত্ত্বগুলো দেখতে। বিয়ে বাড়িতে এসেছি, একটু তত্ত্ব দেখবো না তা কোনোদিন হয়? আর তত্ত্বগুলো দেখো কি সুন্দর বেশ সাজিয়েছে, ডেকোরেশন করেছে করে কিন্তু খুব সুন্দরভাবে। আর এখানে দেখো বউয়ের নাইটি থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু ওরা প্রোভাইড করেছে। লেহেঙ্গাটাও বেশ সুন্দর হয়েছে। আর সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে এই তত্ত্বসূচিটা। তো বউকে অনেকক্ষণ ধরে দেখে নিয়েছি, এবার যাচ্ছি বরকে দেখতে। বিয়েবাড়িতে বউ বর দেখবো এটাই তো একটা এক্সাইটমেন্ট, কি বলো? আর এসে বরকেই খুঁজে পাচ্ছি না, বর কোথায় বর কোথায়। তারপর দেখছি ওই ফাঁকে দাঁড়িয়ে রয়েছে বরমশাই। আর তার সঙ্গে বিয়ের মণ্ডপটাও কিন্তু দারুণ সাজিয়েছে ফুল দিয়ে, আমার তো দারুণ লাগছে জায়গাটা।
তো এখন বরকে বরণ করে নিচ্ছে কনের মা, এরপর কনে আসবে, শুরু হবে মালা বদল। আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ হাতে নিয়ে এসেছি 1.5 ঘন্টার মতো সময়, তো একটুখানি দেখে চলে যাব খাবার খেতে।
ফোন ঢুকিও না, ফোন ঢুকিও না, মাঝখানটা নেমে যাচ্ছে, হালকা একটু সরো তো।
দাঁড়িয়ে সম্মান রে বোকা, এবার তুললে কোথায় যাবে বল? হ্যাঁ হ্যাঁ, তোর দাঁড়িয়ে কোথায় রে? দাঁড়িয়ে কোথায়? দাঁড়িয়ে কোথায়? দেখ দাঁড়িয়ে কোথায়? তোল দেখি। হ্যাঁ তোল, তোল। আমার তুললে কোথায় যাবে? এই ছেলেগুলোর কথা ভাব, কোমর ভেঙে গেল। এই না খাইয়ে যদি এই
দাদা হাতটা সরাবেন।
এখন বাজে 9:30। ভেবেছিলাম 9টার মধ্যে খেতে বসে যাব, কিন্তু মালা বদল দেখতে দেখতে 9:30 বেজে গেছে। তো এখানে খেতে বসে পড়েছি, আর মেনু কার্ডে মাটনটা দেখে আমি খুব হ্যাপি হয়েছি। ফার্স্টে যে আছে হচ্ছে চিকেন সাটে, তারপর আদা বল্লভী আর আলুর দম, এই যে পোলাও আর মাটন। ওহ কি দারুণ যে খেতে হয়েছে না। আর লাস্টে চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো ছিল। বেরোনোর আগে একটুখানি দেখতে গেলাম বিয়ে কতটুকু পর্ব এগোলো। এই যে বাড়ি যাচ্ছি এখন। খাওয়া দাওয়া প্রচণ্ড ভালো হয়েছে, খুব হালকা খাবার হয়েছে, খুব একটা রিচ হয়নি, তবে প্রত্যেকটা আইটেম কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যখন বিয়ে বাড়িতে ঢুকছিলাম ভেবেছিলাম যে সামনের দিকটা কেমন সাজিয়েছে তোমাদেরকে একবার শেয়ার করব। আর আসার পথে কনের বাবা মা ছিল, তাদের সাথে গল্প করতে করতে ঢুকেছিলাম, তো ভুলেই গেছি ভিডিও করতে। তা বাড়ি যখন যাচ্ছি ফেরার পথে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সাজিয়েছে, কি সুন্দর লাইট দিয়েছে, ফুল দিয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। বাবা মা কিন্তু সত্যি ভালো খরচা করেছে মেয়ের বিয়েতে।
ঠান্ডায় তাড়াতাড়ি করে কাঁপতে কাঁপতে গাড়ি চালিয়ে বাড়ি চলে এলাম। বাবু এখন কি করছে দেখি, এখন বাবুর সাথে একটু সময় কাটাবো, বাবুকে খাওয়াবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আজকের জন্য টাটা, দেখা হবে নতুন আর একটা ভিডিও।